একটি, দুটি কিংবা তিনটি নয়, বঙ্গোপসাগর জুড়ে ভেসে বেড়াচ্ছে ১৭টি যুদ্ধজাহাজ, যাকে সঙ্গ দিচ্ছে পেট্রোল হেলিকপ্টার। যুদ্ধের এই দামামার পেছনে রয়েছে মহামূল্যবান ইলিশ। না দর্শক, ভুল শুনছেন না। জাতীয় মাছ ইলিশকে রক্ষায় এমন রুদ্রমূর্তি ধারণ করেছে বাংলাদেশ নৌবাহিনী। প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় ২২ দিনের নিষেধাজ্ঞা জারি করেছে সরকার, যা অমান্য করে ইলিশ আহরণ, পরিবহন কিংবা বিপণন করলেই ব্যবস্থা নেবে নৌবাহিনী। এ লক্ষ্যে দেশের ৯ জেলার নদীতে মোতায়েন করা হয়েছে ১৭টি যুদ্ধজাহাজ। সম্প্রতি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উঠে এসেছে এই তথ্য। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গভীর সমুদ্রে দেশি বিদেশি মৎস্য শিকারীদের অবৈধ অনুপ্রবেশ বন্ধে নজরদারি চালাচ্ছে নৌবাহিনীর যুদ্ধজাহাজ ও অত্যাধুনিক মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট। অভিযানে সমন্বয় করছে স্থানীয় প্রশাসন, সশস্ত্র বাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ ও মৎস্য কর্তৃপক্ষ। খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, চাঁদপুর ও কক্সবাজারে পরিচালনা করা হচ্ছে এই অভিযান। ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদন বলছে, বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের অধিবাসীরা এই অঞ্চলের ইলিশের ওপর নির্ভরশীল। বিপুল চাহিদার জন্য প্রজনন মৌসুমেও ইলিশ শিকারে নামেন জেলেরা। ভারতীয় জেলেদের বিরুদ্ধে বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকারের অভিযোগও রয়েছে। অতিরিক্ত মুনাফার লোভের পাশাপাশি জলবায়ু পরিবর্তনের কারণে আশঙ্কাজনক হারে কমছে ইলিশ। যদিও প্রজনন মৌসুমে মা ইলিশের জন্য প্রয়োজন শান্ত পরিবেশ। যুদ্ধজাহাজের চলাচল নষ্ট করতে পারে পানির শান্ত প্রবাহ। তাই বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ মোতায়েনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে ধোঁয়াশা তৈরি করছেন ভারতীয় বিশেষজ্ঞরা। ওয়ার্ল্ড ফিশের ইকোফিশ প্রজেক্টের সাবেক প্রধান আব্দুল ওয়াহাব বলছেন, মা ইলিশ রক্ষায় শান্ত জলধারা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে যুদ্ধজাহাজের বদলে ড্রোন মোতায়েনের পরামর্শ দিয়েছেন তিনি। ২০১৯-২০ মৌসুম থেকে দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিচ্ছে বাংলাদেশ। এতে ভরা মৌসুমেও ইলিশের দামে দেখা দেয় ঊর্ধ্বগতি। চলতি মৌসুমে ১২০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয় অন্তর্বর্তী সরকার। যদিও রপ্তানি হয়েছে মাত্র ১৪৫ টন, যা ৭ বছরের মধ্যে সর্বনিম্ন।